ওম ব্রাং বিং বং স বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 3 জুলাই 2024 বুধবার, 18ই আষাঢ় কৃষ্ণপক্ষ দ্বাদশী। আজকের দিনে চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করবে। রোহিণী নক্ষত্র দিয়ে ভোরবেলা 4টে 7 মিনিট অর্থাৎ 4 তারিখ পড়ে যাবে, চলতে থাকবে। অর্থাৎ চন্দ্রের নক্ষত্র দিয়ে ম্যাক্সিমাম সময় আপনারা চলতে থাকবেন এবং এরপরে মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র দিয়ে চলতে থাকবেন। একটা লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন। চলুন সরাসরি আলোচনায় যাই। বুধদেবের দিন, তাই জ্ঞান অর্জনের দিন। নিজস্ব যে জ্ঞান সেটাকে অর্জন করার জন্য লেখাপড়া ভালো করতে হবে। শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে ভালো। বিক্রয় ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নতুন নতুন কোনো প্রকল্প শুরু করতে পারেন। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা এবং অসহিষ্ণুতা এগুলো এড়িয়ে চলুন। বাজি ধরার ক্ষেত্রে একটু খেয়াল রেখে চলুন, লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। রোহিণী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র ম্যাক্সিমাম সময় চলতে থাকছে সারা দিন রাতই প্রায়, অর্থাৎ ভোরবেলা 4টে 7 মিনিট অর্থাৎ 4 তারিখ পড়ে যাচ্ছে, রোহিণী নক্ষত্র দিয়ে চলবে, তারপরে মৃগশিরা নক্ষত্র দিয়ে চলবে। তো রোহিণী নক্ষত্রের প্রভাব ম্যাক্সিমাম পাবেন আপনারা। সেক্ষেত্রে যাদের বাড়িতে নলকূপের কোনো প্রবলেম আছে তাহলে আজকের দিনে সারিয়ে নেবার চেষ্টা করুন। জল টপ টপ করে পড়ছে বাড়িতে, বাড়ির কল ফুটো হয়ে গেছে বা বাড়ির কলের মুখ দিয়ে টপ টপ করে জল পড়ছে, জানবেন আপনার বাস্তুদোষ হয়েছে। ইমিডিয়েট আজকের দিনে সারিয়ে নেওয়ার দরকার আছে। এছাড়া যারা ক্যাফেটেরিয়া কাজকর্ম করেন বা ক্যাফেটেরিয়া সংক্রান্ত কাজকর্ম চালাচ্ছেন, ভালোভাবেই মেধাবী কাজের ক্ষেত্রে ভালো, জমি কেনাবেচা করতে পারেন। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, গাছ, চারা গাছ বা বীজ বপন করতে পারেন আজকের দিনে ভালো হবে। মূর্তি স্থাপন করতে পারেন আজকের দিনে, বা তাতে দান ধ্যান করতে পারেন, ভালো ফল পাবেন। ভোরবেলার পরে যেহেতু মৃগশিরা নক্ষত্র শুরু হয়ে যাচ্ছে, তো আগামীকাল মানে বৃহস্পতিবার দিনকে দীক্ষা গ্রহণের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। এছাড়া মানে আগামীকালের জন্যই একটু বলে নিই যে কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে বা ভ্রমণের জন্য ভালো হবে।
সূর্য উদয় হতে যাচ্ছে ভোরবেলা 4:56 পর্যন্ত এবং সূর্যাস্ত হবে আজকের দিনে সন্ধ্যা 6:25। দ্বাদশী থাকছে আজকের দিনে 7:10 পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বিবাহ সংক্রান্ত কার্যকলাপে এগিয়ে যাওয়া ভালো ফল পাবেন। গাড়ি বাড়ি সম্পত্তি কিনতে চাইছেন সেক্ষেত্রে ভালো। নতুন কোনো বাড়ি তৈরির জন্য এগোচ্ছেন সেক্ষেত্রে ভালো। ভ্রমণের জন্য কিন্তু একটু সতর্কতার দরকার আছে, ভালো হয় না সাধারণত। ত্রয়োদশী এরপরে পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো বিল্ডিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ত্রয়োদশীটা সারাদিন রাতি পেয়ে যাবেন, কেন 7:10 পর্যন্ত দ্বাদশী থাকছে, তারপরে ত্রয়োদশী পড়ে যাচ্ছে। তো ত্রয়োদশী যেহেতু সারাদিন রাতি পাচ্ছেন, তাই স্থাপত্য শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, বিল্ডিংয়ের ব্যাপারে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। সমরস্ত্র নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া ভ্রমণ করা যেতে পারে, নতুন পোশাক আশাকের পরিধান করতে পারেন। যাগযজ্ঞ উপবাস এড়ানো উচিত আজকের দিনে। যোগ থাকছে আজকের দিনে 9:02 পর্যন্ত সকালবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো সংঘাত, ঝঞ্ঝাট, ঝগড়াটে মনোভাব এবং বদরাগী মেজাজ এগুলো ত্যাগ না করলে বিপদে পড়তে পারেন। গণ্ডযোগের পরে পড়ে যাচ্ছে নীতিশাস্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন, ভালোভাবে উদ্বেগের সঙ্গে কাজকর্ম করতে হবে, ব্যক্তিত্বের মধ্যে যেন উদ্বেগ না আসে সেই জায়গাটা খেয়াল রাখবেন। তৈতিলকরণ থাকছে 7:10 পর্যন্ত সকালবেলা। দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো হবে। আজকের দিনে সাংবাদিক কাজের সঙ্গে যুক্ত আছেন, শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। এরপরে তৈতিলকরণ থাকছে আজকের দিনে 7:10 পর্যন্ত। দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত থাকুন, ভালো হবে। কিন্তু গড়করণ এরপরে পড়ে যাচ্ছে এবং সারা দিন রাতি প্রায় থেকে যাচ্ছে, সন্ধ্যা 6:29 পর্যন্ত গড়করণ থাকবে। সেক্ষেত্রে বলবো কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, যারা কাল্পনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা কথা বেচে খান, সেলস মার্কেটিং এর সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। এরপরে বণিজকরণ শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে ব্যবসার দক্ষতা দেখাবার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে দক্ষিণ দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন, ফাইন্যান্সিয়াল সেক্টর দেখেন, ফ্যাশন ডিজাইনিং, প্রসাধনী দ্রব্য, অলংকার শিল্প এবং বিজ্ঞাপন ক্ষেত্র, পাবলিসিটির ক্ষেত্র, গায়ক নায়কের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত শিল্প, যন্ত্রশিল্পী এবং কৃষিকাজের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। এগ্রিকালচার ক্ষেত্রটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা বোটানিস্ট, হার্বালোজিস্ট তারা ভালো ফল পাবেন। মিউজিশিয়ানরা ভালো ফল পেতে যাচ্ছেন। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে।
কসমেটিক ইন্ডাস্ট্রি ভালো হবে। জুয়েলারি এবং জেমস্টোন ইন্ডাস্ট্রি অত্যন্ত ভালো হতে যাচ্ছে। ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজকর্ম করেন, ট্রান্সপোর্ট বিজনেস করেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করছেন, textile industry, shipping industry, food processing, packaging এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। ফাইন ওয়াইনের ব্যবসা বাণিজ্য করছেন যারা, তাদের ক্ষেত্রে ভালো হবে। ফুডসের ব্যবসা বাণিজ্য ভালো হতে যাচ্ছে। এছাড়া যেটা দেখা যাচ্ছে হোটেল ব্যবসা ভালো হবে। যারা ফ্লাওয়ারের ডিজাইনিং, ডেকোরেশন ইত্যাদি করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পেন্টার বন্ধু আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পারফিউমের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা বিপি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হলে অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। আজকের দিনে 4:07 অর্থাৎ ভোরবেলা 4 তারিখের ভোরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা 4:07 ভোরবেলার পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল করতে যাচ্ছেন। চিত্তা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আজকের দিনে অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:32 থেকে 4:14 পর্যন্ত সময়, সন্ধ্যা ভোরবেলা। এটা অত্যন্ত ভালো সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস বা আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা, ডিসাইন করতে পারেন। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে মাঝরাত্রি 1টা থেকে 2:33 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:56 দুপুরবেলা থেকে 2:50 পর্যন্ত দুপুরবেলা। sarvartha siddhi yoga পাচ্ছেন আজকের দিনে সারাদিন রাতি, অত্যন্ত শুভ হতে যাচ্ছে। sarvartha siddhi yoga যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house এবং ভেহিকেলস, জব জয়েনিং এর জন্য ভালো হবে এবং ইম্পর্টেন্ট কোনো জার্নি করা যেতে পারে। তবে আজকের দিনে দ্বাদশীর পরে ত্রয়োদশী থেকে যাচ্ছে, তো একটু সতর্কতা, ত্রয়োদশী একটু ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার বিশেষ করে থাকে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 7:38 থেকে 11:14 পর্যন্ত সকালবেলা এবং 1:56 দুপুরবেলা থেকে 5:31 সন্ধ্যা পর্যন্ত এবং 6:25 সন্ধ্যার পর থেকে 9টা রাত্রিবেলা 9:56 পর্যন্ত এবং মাঝরাত্রিতে 12:02 থেকে 1:26 পর্যন্ত সময়।
4 তারিখ পড়ে যাবে ইংরেজি মতে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। অর্থ নিবেশের জন্য অর্থাৎ লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 4:56 থেকে 8:19 পর্যন্ত সকালবেলা, 10টা থেকে 11:41 পর্যন্ত অত্যন্ত শুভ। আর এছাড়া 3:03 বিকালবেলা থেকে 6:25 সন্ধ্যাবেলা পর্যন্ত এবং রাত্রিবেলা 7:44 থেকে 11:41 পর্যন্ত সময় লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 11:41 থেকে 1:22 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 11:14 থেকে 12:08 পর্যন্ত, অর্থাৎ রাহুকালের মধ্যেই থাকছে, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলা থাকছে আজকের দিনে 8:19 থেকে 10টা পর্যন্ত সময় সকালবেলা বাজে সময়। কাল বারবেলা থাকছে আজকের দিনে 11:41 থেকে 1:22 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা মাঝরাত্রিতে 2:19 থেকে 3:38 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে। বাজে সময় কখনোই শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা সর্বাধিক থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।